আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকের ফ্রেশ পাসপোর্ট বা কোনো কান্ট্রি খুব একটা ভিজিট করেননি, হতে পারে একটা কান্ট্রি ভিজিট করেছেন তাও অনেক আগে, অথবা একদমই কোনো প্রিভিয়াস ভিজিট হিস্ট্রি নেই। সো সেক্ষেত্রে কোন দেশে অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি অথবা ভালো আছে, এটা অনেকে জানতে চান। সো সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপও আপনারা নক করতে পারেন। সো একদমই ফ্রেশ পাসপোর্ট যাদের, তাদের ক্ষেত্রে কিছু কান্ট্রির নাম আমি বলছি। কিছু বলতে স্পেসিফিকলি আপনারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আইসল্যান্ডে ভিসা হওয়ার সম্ভাবনা ভালো আছে। আপনারা চাইলে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এই দুটো কান্ট্রির ভিসা রেশিও ভালো এবং যাদের কোনো কান্ট্রি ভিজিট করা নেই, ভিজিট হিস্ট্রি সেরকম নেই, তাদের জন্য আইসল্যান্ড বেটার একটা চয়েস। কিন্তু এক্ষেত্রে যাদের ডকুমেন্টেশন প্রপার থাকবে তাদেরই ভিসা হওয়ার সম্ভাবনা ভালো থাকবে। কারণ যেহেতু আপনার ট্রাভেল হিস্ট্রি নাই, সো সেটা একদিক থেকে যেহেতু একটা ল্যাকিংস আপনার, সো আপনার অন্য দিক থেকে অনেক বেশি স্ট্রং কিছু পয়েন্টস থাকতে হবে এবং সেই স্ট্রং যে যে বিষয়গুলোর কথা বলেছি তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন অনেক সলভেন্ট হতে হবে, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, ট্যাক্স ডকুমেন্টস, এই জিনিসগুলো প্রপার ওয়েতে আপনার অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে এবং অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হবে। সো যখন ডকুমেন্টেশনগুলো আপনার অনেক বেশি স্ট্রং হবে তখনই কিন্তু আপনারা ভিসার জন্য এক্সপেক্ট করতে পারেন বা এক্সপেকটেশন রাখতে পারেন। আর যদি এমন হয় যে আপনাদের ডকুমেন্টেশনে কোনো ল্যাকিংস আছে, ডকুমেন্টেশন প্রপার ওয়েতে আপনারা প্রসেস করতে পারেননি অথবা অ্যারেঞ্জ করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ যতই ভিসা রেশিও ভালো থাকুক না কেন, এটা আমি সবসময় বলেছি যে ডকুমেন্টস অবশ্যই অবশ্যই ভালো হতে হবে এবং প্রপার ওয়েতে সেটা হচ্ছে আপনাদের প্রসেস অ্যান্ড সাবমিট করতে হবে। সো সেক্ষেত্রেই আপনারা এক্সপেক্ট করতে পারেন ভিসা হওয়ার বিষয়টা। কারণ এটা অনেক ক্ষেত্রে হয়েছে যে অনেকের ট্রাভেল হিস্ট্রি অনেক ভালো কিন্তু ডকুমেন্টস ভালো না থাকার কারণে হচ্ছে ভিসা রিফিউজ হয়ে গেছে, এটা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি ডকুমেন্টস অনেক ভালো হয় সেক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি না থাকলে যে ভিসা হবে না এরকম কিন্তু কোনো রেকর্ড নেই। এমন অনেক আমাদের প্রিভিয়াস অ্যাপ্লিকেন্ট আছেন যাদের হয়তো একটা কান্ট্রি ভিজিট করা ছিল বা দুটো, অথবা কখনো ভিজিট করেনি, তারা অ্যাপ্লাই করার জন্য নতুন জাস্ট পাসপোর্ট রেডি করেছে, কিন্তু ডকুমেন্টেশন অনেক বেশি স্ট্রং হওয়ার কারণে ভিসা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। সো এই ক্ষেত্রে আপনাদের সবথেকে স্ট্রং যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ডকুমেন্টেশনের প্রপার অ্যাভেলেবিলিটি। সো ডেফিনেটলি সেগুলো প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করার ট্রাই করবেন। আর যদি কোনো ডকুমেন্টেশন আপনার নিজের না থাকে, সেক্ষেত্রে আপনার স্পন্সরশিপে অথবা সাপোর্ট নিয়ে হচ্ছে আপনারা প্রপার একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, কিন্তু অবশ্যই প্রোফাইলটা সুন্দর করে গুছিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, তখনই আপনারা ভিসা পাওয়ার এক্সপেকটেশন একদমই হাইয়েস্ট রাখতে পারেন। আর কান্ট্রির নামটা আমি বলে দিলাম যে আপনারা আইসল্যান্ড এবং ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, এই দুটোর ভিসা রেশিও অনেক ভালো আছে। সো আপনারা বেশি এমফাসাইজ করবেন ডকুমেন্টেশনগুলোর উপরে এবং আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রপার ওয়েতে সাবমিট করবেন। আর আমাদের কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।